একটি মদের বোতল, একটি মদের বোতল হয়তো বা পাঁচশো টাকা দাম বা এক হাজার টাকা দাম হবে, এর বেশি তো হওয়ার কথা না। এই পাঁচশো বা এক হাজার টাকার এক বোতল মদের জন্য একটি লোককে হত্যা করা হইল, এটা ভাবা যায়? আমরা জানি আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ তিনি শহীদ হয়েছেন, তাকে শহীদ করেছেন যিনি ঘাতক, তাকে আইন শৃঙ্খলা বাহিনী ধরতে বাধ্য হয়, অ্যারেস্ট করতে সক্ষম হয়। তাকে অ্যারেস্ট করা হয় কোথা থেকে আমরা জানি, ভৈরব, ভৈরব জংশন থেকে, ভৈরব রেলওয়ে স্টেশনের আশেপাশ থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার বাড়ি হচ্ছে চট্টগ্রাম হচ্ছে মেথরপট্টিতে, এবং তার শ্বশুর বাড়ি, তার শ্বশুর বাড়ি হচ্ছে ভৈরবের মেথরপট্টি। তো আইন শৃঙ্খলা বাহিনীর আশঙ্কা ছিল যে সে হয়তোবা গা ঢাকা দেওয়ার জন্য, লুকিয়ে থাকার জন্য তার শ্বশুর বাড়িতে সে আসতে পারে, সেজন্য তারা তার শ্বশুরবাড়ি এলাকা এবং ভৈরব রেলওয়ে স্টেশন, ভৈরবের আশেপাশে তারা কি বলে সতর্ক অবস্থানে ছিল। এবং সে চট্টগ্রাম থেকে ধারণা হচ্ছে রেল যোগে, ট্রেন যোগে সে ভৈরবে আসে এবং সে তার শ্বশুর বাড়িতে ঢুকে নাই, ওয়েট করতেছিল, রাত গভীর হইলে তারপরে সে তার শ্বশুরালয়ে যাবে। তো সেজন্য সে রেল স্টেশনের আশেপাশে ঘুরঘুর ঘুরঘুর করতেছিল। তা সেখান থেকেই আইন শৃঙ্খলা বাহিনী তাকে ধরে ফেলে। তো জিজ্ঞাসাবাদে জানা যায় যে সে কেন আলিফকে হত্যা করলো, তার কি দেওয়া হবে, দেওয়া হবে হচ্ছে এক বোতল মদ দেওয়া হবে, এক বোতল মদ দেওয়া হবে। সে এক বোতল মদের লোভে সে সাইফুল ইসলাম আলিফ, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে পৃথিবী থেকে সরিয়ে দেয়। তাহলে আমরা কতটা নিচে নেমে গিয়েছি, আমরা কতটা বর্বর হয়ে গেছি, আমরা কতটা খারাপ হয়ে গেছি যে এক বোতল মদের জন্য একটা লোকের জীবন আমরা নিয়ে নিতে পারি। দেখুন, আমরা চাই এই চন্দন, এই চন্দনের মতো আরো যত অপরাধী বাংলাদেশে আছে সকল অপরাধীকে যেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী খুব শীঘ্রই কবজা করতে পারে, যাতে করে এই ধরনের টুকটাক খুচরা কোনো জিনিসের লোভে, শুধু খুচরা নয়, কোনো জিনিসের লোভেই কখনো এই ধরনের বড়সড় মানুষ হত্যার মতো অন্যায় কাজ বাঙালি জাতির যারা যেন আর না হয়, সেটাই এখন আমরা আশা করতে পারি। আবার সরকারের কাছে আমরা এই ধরনের আহ্বান জানাচ্ছি।